ফের মালদায় শ্যুট আউট বিয়ের প্রস্তাব দেওয়ায় প্রেমিককে গুলি প্রেমিকার বাড়িতে এসে গুলিবিদ্ধ প্রেমিক মাথায় লক্ষ্য করে গুলি ঘটনাস্থলেই মৃত্যু তৃণমূল কর্মের ব্যাপক চাঞ্চল্য এলাকায় খুনের কারণ নিয়ে ধন্দে পরিবার জানা যাচ্ছে মৃত প্রেমিক এবং তার প্রেমিকা দুজনেই বিবাহিত তবে খুনের নেপথ থেকেই পরকীয়া তদন্তে প্রশাসন জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে প্রেমিকাকে মালদার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের খোকরা গ্রামের ঘটনা মৃত ব্যক্তির নাম সাদ্দাম হোসেন বয়স ২৬ বছর বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার রঙ্গাইপুর এলাকায় পরিবার সূত্রে জানা গিয়েছে প্রতিদিনের মতোই এই দিনও ইসলামপুর গ্রামে ইট ভাটা যাওয়ার উদ্দেশ্যে খোকরা গ্রামে প্রেমিকা শালিখা খাতুনের বাড়িতে যান সাদ্দাম যেখানে ইদানিং তার অবাধ যাতায়াত ছিল

কোন কি পার্টি পার্টি করতো না পার্টি পার্টি টিএমসি করে ওনার ভাই একবার পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন ওনার ভাই আমরা সবাই জানছি যে ও টিএমসি পার্টি করে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ শুরু হয়েছে তদন্ত কারা গুলি চালিয়েছে কেন গুলি চালানো হয়েছে প্রেমিকার বাড়িতে কেনই বা এসেছিলেন সাদ্দাম তবে কি সম্পর্কের টানা পড়েন এবং পরকিয়ার কারণে এই ঘটনা সমস্ত দিক খতিয়ে দেখছে প্রশাসন আটক করে প্রেমিকা শালিখাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে গ্রামবাসীরা জানিয়েছে বৌদির বাড়িতে গিয়েই গুলিবিদ্ধ হয়েছেন দেওর রাজনৈতিক কারণ নয় একেবারে অবৈধ সম্পর্কের কারণেই এই গুলি এমনটাই মত গ্রামবাসীদের কেন আসতো কি সম্পর্কে আসতো সেটা তো আমরা বলতে পারবো আমরা তো নিজের নিজের কাজে সব ব্যস্ত এখানে আসতো ওই বলে একজন মেয়ে আছে ওর বাবার নাম ইমাম উদ্দিন ওর বাড়িতেই আসতো যেটা ঘটনাটা যে বাড়িতে ঘটেছে প্রায় প্রায় কি আসতো না দাদা আমি তো নিজের কাজে ব্যস্ত আমি নিজে বাইরে বেশিরভাগ গ্রামের বাইরে থাকি বলতে পারছি না সেটা আসতো এটা আমার জানার বাইরে আমি সেটা বলতে যেটা এসে দেখতে পেলাম যে তখন ওখানে লাস্ট বের করে দিয়েছিল বাড়ি থেকে আঙিনা থেকে বের করে দিয়েছিলাম রাস্তায় দেখতে পেয়েছি তো সম্ভবত ওই আঙিনার মধ্যে কোথাও হয়েছে গুলিটা আমরা বাইরে পড়ে এসে দেখেছি আমরা গ্রামের লোক যখন খবর পেলাম সব গ্রামের লোক জুটে গেল আরও গ্রামের লোক সহযোগিতা করে বাড়ি থেকে বের করে ওকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেছে আমি তো সেই স্পটে নেই গুলির বাবা শুনি আমার নাম সরনাম ইস্টার আসল নাম হাফিজুল ইকবাল